তো বন্ধুরা এটাই সব থেকে বড় পুঁটি আজকে, দেখতেই পাচ্ছ। ভাই কি মাছ, কি মাছ, বড় বড় পুঁটি, অনেক মাছ পড়েছে এটাই। তো আশিক ভাই আমি একটা পুঁটি দেখাচ্ছি আপনাদের, কত বড় সাইজ দেখুন, কত বড় সাইজ। এই পুঁটিগুলো মালয়েশিয়াতে পাম বাগানই শুধু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি মালয়েশিয়াতে পাম বাগানে মাছ ধরতে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার সাথে আছে আশিক ভাই। তো আশিক ভাই আজকে খেপলা মারবে, আর খেপলাতে কত মাছ পাই সেটাই আমি আপনাদের দেখাবো। তো আশিক ভাই আজকে কি মাছ পাওয়া যাবে?
ইনশাল্লাহ মাছের আনাগোনা দেখা যাচ্ছে, পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। তো মাছটা আমরা কোথায় ধরবো?
মাছটাই যে এইসব নালাতে দেখতে পাচ্ছেন যে পানি, এসব নালা থেকে আমরা ধরবো খেওয়া জাল দিয়ে।
ও তো দেখতেই পাচ্ছ পাম গাছও আছে, আর এই যে নালাগুলোতে কিন্তু মাছ আছে। তো কি কি মাছ পাই সেটাই দেখাবো। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে কী মাছ পাচ্ছি না পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই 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 ভিডিওর সাথে থাকবেন সবাই, ঠিক আছে?
থাকবে, আশিক ভাইয়ের কথা শুনবে। আর মাছ আশিক ভাই প্রচুর ধরে, ঠিক আছে?
আর আমি যে কন্টেন্টগুলো তৈরি করি আপনাদের কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে।
হ্যাঁ
তো আজকে হচ্ছে হাসানুল ভাইয়ের সাথে করতেছি, এটাতেও আপনারা আশা করি অনেক অনেক ভালো কিছুই দেখতে পাবেন বা একটা সুন্দর ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন, মাছ ধরা ভিডিও। তো চলুন।
হ্যাঁ, তো চলুন তাহলে। তো আশিক ভাই যাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন মালয়েশিয়া পাম বাগানে কত রকম কি কি মাছ পাওয়া যায়। আশিক ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো পাম বাগানে মাছ ধরাটা যতটা ইজি মনে হয় ততটা কিন্তু ইজি নয়, কারণ এইসব জায়গাতে প্রথম এসে কিন্তু কেউই নামতে পারবে না, ঠিক আছে? আর প্রথম এসে এই যে আশিক ভাই এত সুন্দর করে যে খেপলাটা মারছে, এইভাবে কিন্তু মারতে পারবে না, এটা শিখতে হবে, ঠিক আছে? আশিক ভাই প্রায় 12 বছর ধরে মালয়েশিয়াতে পাম বাগানে কাজ করছে, তো এই জন্য মাছ ধরে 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 একটা অভ্যাস হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আবার একটা খেপলা মেরেছে। দেখা যাক, আশিক ভাই সিগন্যাল দিয়েছে, বলছে মাছ পড়েছে। তো দেখতে থাকুন মালয়েশিয়া পাম বাগানে মাছ। মাশাল্লাহ, একটা আমি কিন্তু দেখতে পেয়েছি, দুটো। আসুক আশিক ভাই। পুঁটি, পুঁটি, আবারও বড় বড় পুঁটি। আপনারা এই পুঁটিগুলোর নাম কি বলবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো জাপানি পুঁটি বলি, ঠিক আছে? তো আসুক সামনের দিকে আশিক ভাই। ও দুটো সুন্দর সুন্দর পুঁটি, আবার আবার সুন্দর সুন্দর পুঁটি। এই যে, এই যে পুঁটি, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর পুঁটিটা সাইজ। দেখুন একটা, এই একটা, দুটো। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই হলো পুঁটির সাইজ, যথেষ্ট বড় বড় পুঁটি। তো পুঁটিগুলো খুব সুন্দর খেতে হবে, খুব সুন্দর। দেখুন। তো আশিক ভাই আবারও চলে গেল খেপলা মারার জন্য, আবার একটা নতুন জায়গা, যে জায়গাতে হয়তো মাছ পেতেও পারি আবার নাও পেতে পারি। আর সবথেকে ইম্পর্টেন্ট মাছ ধরা কিন্তু একটা ধৈর্য, প্রচুর ধৈর্য দরকার। আমরা প্রচুর জায়গা ঘুরেছি, সেই সব জায়গাগুলোতে কিন্তু আমরা মাছ পাইনি। হ্যাঁ ভাই, সেই সব জায়গাগুলোতে মাছ পাইনি। তো একটু জায়গাটা চেঞ্জ করার পর এখন একটু আলহামদুলিল্লাহ মানে দুটো একটা মাছ পাওয়া যাচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পুঁটি মাছটা বেশি পাওয়া যাচ্ছে, পুঁটি আর ট্যাংরা। আর দেখুন তাহলে আশিক ভাই আবার একটা খেপলা মারবে।
ভাই কি মাছ, কি মাছ? বড় বড় পুঁটি, অনেক মাছ পড়েছে এটাই। তো আশিক ভাই অনেকটা দূরে আছে, সামনে পানি আছে, এই জন্য আমি যেতে পারলাম না। আশিক ভাই নিয়ে আসো তাড়াতাড়ি। ও মনে হচ্ছে অনেক মাছ পড়েছে। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মোটামুটি আজকে যতবার খেপলা মারা হয়েছে সব থেকে বেশি মাছ উঠেছে কিন্তু এই খেপলাটায়। দেখতেই পাচ্ছ আশিক ভাই এখানে মাছ ছাড়াচ্ছে। আর আজকে আমি একটা পুঁটি দেখাচ্ছি আপনাদের, কত বড় সাইজ দেখুন, কত বড় সাইজ। এই পুঁটিগুলো মালয়েশিয়াতে পাম বাগানই শুধু পাওয়া যায়। আর এই পুঁটিগুলো খেতে একটা আলাদা লেভেলের স্বাদ, আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ মাছ একদম পুরো টাটকা, দেখতেই পাচ্ছ একদম জ্যান্ত মাছ। তো বন্ধুরা এটাই সব থেকে বড় পুঁটি আজকে, দেখতেই পাচ্ছ। তো এই যে আশিক ভাই মাছ নিয়ে আসছে, তো আশিক ভাই বলছে এতে অনেক কটা ট্যাংরা মাছ আছে। তো দেখা যাক কটা ট্যাংরা আছে। অনেক বড় ট্যাংরা আছে। ও পুঁটি আছে, হ্যাঁ ও সেই ট্যাংরা। দেখুন বন্ধুরা কত বড় ট্যাংরা মাছ। তো দেখা যাক আশিক ভাই মাছগুলো ছাড়াবে। এই একটা পুঁটি, হ্যাঁ এইটা ও কত বড় ট্যাংরা দেখুন বন্ধুরা। আগে মানে ট্যাংরা মাছের যে ওগুলো কি বলে আশিক ভাই, কাঁটাগুলো আছে, ওগুলো ভেঙে দিচ্ছি, কারণ একবার যদি হাতে ফুটে যায় তাহলে কিন্তু শেষ, এখনই শুলিয়ে শুলিয়ে শেষ। হ্যাঁ দেখুন বন্ধুরা কত বড় ট্যাংরা মাছ। দেখুন বন্ধুরা ট্যাংরা সাইজ দেখুন, ট্যাংরা মাছের সাইজ দেখুন, কি নেই মালয়েশিয়া পাম বাগানে এরকম ট্যাংরা মাছ, এই জেন্ত তার টেস্ট আপনাদের কি বলবো, আমরা খাই আমরাই জানি। আবারও খেপলা মারলো। তো আবারও দেখা যাক একটাও মাছ আছে কি এর মধ্যে। আশা করছি মাছ আছে, কারণ আজকে তো একবারে মিস যাচ্ছে না। এটাতে অনেক মাছ পড়েছে কি আসিফ ভাই?
হ্যাঁ, অনেক মাছ পড়ছে,
এটাতে অনেক পড়েছে। দেখুন বন্ধুরা কত মাছ, সব পুঁটি, সব কড়াই পুঁটি।
পুঁটি আর পুঁটি।
এই একটা চলে গেল পুঁটি। তো আমরা যখন মালয়েশিয়াতে প্রথম প্রথম আসি তখন অনেক ভাইরাই বলতো যে মালয়েশিয়াতে প্রচুর মাছ, আর মাছ আমরা দেখতামও ভিডিওতে, ইন্ডিয়াতে থাকতে যখন বাড়িতে বসে ভিডিও দেখতাম, তো কোনোদিন ভাবিনি যে এইভাবে এসে আমি ভিডিও বানাবো আর এত এত মাছ পাবো, ঠিক আছে। বড় বড় পুঁটি, ট্যাংরা, ফলুই, মাগুর, শোল, মানে কত রকম যে মাছ এই জায়গাতে আছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এটা একটা আলাদা লেভেলই এক্সপিরিয়েন্স, আপনাদের শেয়ার করতে পারবো না, এর সাথে আমি অনুভব করতে পারছি যে বাড়ি থাকতে ভিডিও দেখতাম আর সেটা আমি এখন ভিডিও করছি, আপনারা দেখছেন। আর মালয়েশিয়া পাম বাগানে সত্যি ভাই এরকম মাছ আমি আজকে বিশেষ করে যত মাছ ধরেছি, আমি আমার দেশে আমি এত মাছ আমি কোনো দিনই ধরিনি। তো আমি আপনাদের সেই মাছগুলো সব দেখাবো, আজকে কি কি মাছ পেলাম, কত কেজি মাছ পেলাম, সব দেখাবো। সব ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে প্রায় 2 থেকে 3 ঘন্টা মাছ ধরলাম একভাবে। আশিক ভাই খেও মেরিয়ে গেল, খেপলা মেরিয়ে গেল। তো আজকের মাছগুলো আমি আপনাদের দেখাবো যে কত মাছ পেয়েছি। তো আশিক ভাই ঢেলো দেখি মাটিতে।
তো এটা হচ্ছে আজকের মাছ। এখানে প্রায় কত মাছ হবে আশিক ভাই?
এখানে প্রায় 3 কেজি তো হবে।
3 কেজি মাছ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কত রকম মাছ আছে, দেখাও তো আশিক ভাই।
হ্যাঁ, এই দেখো, এই যে বড় বড় পুঁটি আছে, এই দেখো, তারপরে এই যে তেলাপিয়া আছে, এই যে সরপুঁটি, তারপরে এই যে দেখো এই যে বাটা, তারপরে এই যে দেখো ট্যাংরা, এই দেখো, এই দেখো ট্যাংরা সাইজ দেখো, টাটকা টাটকা।
তেলাপিয়া, সরপুঁটি, বাটা, ট্যাংরা। তো বুঝতেই পারছো এখানে প্রায় আমরা কত মাছ হয়েছি, প্রায় 3 কেজি মাছ পেয়েছি। তো বন্ধুরা আজকে আমাদের মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম মাছ ধরার ভিডিও যদি দেখতে চাও সেটাও কমেন্টে জানাবে। আর আশিক ভাই কিন্তু আজকে প্রচুর পরিশ্রম করেছে, এতগুলো মাছ কিন্তু আশিক ভাই সম্পূর্ণ ধরেছে, পানিতে নেমেছে, জাল আটকে গেছে সেটাও নিজেই পুরো ছাড়িয়েছে। আমি কিন্তু নামিনি পানিতে, তো পুরো ক্রেডিটটাই কিন্তু আশিক ভাইকে দেবে। এই মাছটা আমি ধরিনি, আশিক ভাই ধরেছে। তো আশিক ভাই কিছু বলবে আর?
তো আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে মাছ ধরার ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি ভালো একটা মানে ভিডিও আপনারা হচ্ছে পাবেন।
হ্যাঁ,
তো আশা করি কতটুকু আপনাদেরকে হচ্ছে মন জয় করতে পারছি। যদি মন জয় করে থাকি অবশ্যই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। আর আমাদের দুইজনকে আপনারা এরকমভাবে ভালোবাসা দিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যাবেন, এতটুকুই আপনাদের কাছে হচ্ছে আমার চাওয়া।
তো হ্যাঁ এতটুকু আমরা চাই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম।